ভাই কিছু দিয়ে দাও, দিয়ে দাও, ভিক্ষা দিয়ে দাও কিছু, কিছুদিন খাইনি, পুরো ভোগকে আছি। ও ভাই, ও ভাই, কিছু দিয়ে দাও, দিয়ে দাও, ভাই কিছু দিয়ে দাও, দিয়ে দাও, ভিক্ষা দিয়ে দাও কিছু, কিছুদিন খাইনি, পুরো ভোগকে আছি। ও ভাই, ও ভাই, কিছু দিয়ে দাও, দিয়ে দাও, এ ভাই, এ ভাই, কিছু দিয়ে দাও, আমি কিছু খাইনি, ভোগকে আছি। এ ভাই, এ ভাই, কিছু দিয়ে দাও, দিয়ে দাও। এই ভিখারি বাচ্চা শালা আমার রোজগার করে জানিস, শালা 1 টাকা দিয়ে যাচ্ছিস।
বিশাল ব্যাপার, এ কিরকম ভিখারি?
এই ওই স্ট্যান্ডার্ড ভিখারি, 2000 টাকা দিয়ে দাও, 2000 টাকা, 2000 টাকা, এ ভাই, এই 2000 টাকা দিয়ে দাও, 2000, 2000। জানিস কত ইনকাম? এই আমি 2 টাকা 1 টাকা করে নেই না, আমার পার ডে ইনকাম কত জানিস? 2000 টাকার ইনকাম আমার পার ডে।
বাবু কিছু দিয়ে যান বাবু, বাবু বাবু কিছু দিয়ে যান বাবু, খাইনি অনেক দিন থেকে বাবু, বাবু কিছু দিয়ে যান বাবু, বাবু কিছু দিয়ে যান বাবু, বাবু যান। এ বাবু কিছু, ए लड़के वाले इधर आ, भोसड़ी के पैसा दे। ए तेरा मंगल करूँ, तेरे घर के बाहर से भेज जा, जल्दी से जा भोसड़ी के। दे जा रे भाई, कुछ दे जा, यहाँ पे दे जा भाई। ए पैसा दे, पैसा दे। ए দাঁড়া, কি দিচ্ছিস লাউড়া?
পয়সা দিয়েছি।
এ বাড়া এখন এত বাজারে এই লাউড়া 2 টাকা চলে, ধর, পয়সা দে। বাজারে এখন 10,000 টাকার উপরে দে।
আমার কাছে কিচ্ছু নেই, এই 2 টাকাই ছিল।
শালা ভিখারির বাচ্চা গেল ওটা ভিক মাগছি, নিয়ে যা লাউড়া। তোর এস কর, যা এস কর। আজকে আমার বাম্পার ইনকাম হয়ে গেল, 2000 টাকা পেয়েছি, ফকটিসে নিয়ে চলে যাচ্ছি।
বাবু কিছু দিয়ে যান, বাবু কিছু দিয়ে যান। টাকার হাওয়াটাই খেতেই মজাটাই আলাদা।
না ফোনটা রাখি, দোকানটা থাক, লোকটা দিয়ে দিই। হ্যাঁ লোকটা দিয়ে দিল। তা ওদিকে যান, দিয়ে যান বাবু, কে আছে কে যান রে? দাও দাও দিয়ে দাও।
নাও নাও নাও,
এই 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 নতুন নাকি বাজারে? জানিস না মিনিমাম 2.5 লাখ টাকা দিতে হয়।
আমার কাছে তো এর বেশি টাকা নেই, আমার কাছে তো পয়সা নেই, অ্যাকাউন্টে তাহলে তুলতে হবে,
দে দে দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
ফোনে তো পয়সা নেই।
তোর
আচ্ছা চেকবুক থেকে লিখে দিচ্ছি,
চেকটা বার কর, চেকটা বার কর। হ্যাঁ পেন আছে
পেন তো আসতে মনে নেই।
দে টাকার এমন দামি বসাই, এখানে 2.5 লাখ টাকা, এখানে টাকা বসিয়ে দিলাম। না সাইনটা কর, সাইনটা কর, সাইনটা কর, এখানে তো সাইনটা কর।
যা যা, ভাগ ভাগ এখান থেকে, ভাগ।
নে।
শালা ভিখারি, ভাগ ভাগ।
চেক থেকে 2.5 লাখ টাকা নিয়ে নিল।
শালা ও আবার জানে পার ডে ইনকাম কত? আজকে যে ইনকাম হলো না 2.5 লাখ টাকা। যাই সব কিছু গুছিয়ে নিই, আজকেই শেষ। ও টাকা এটাই কাট।
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। বর্তমান আজকে 2 থেকে 3 দিন লাগাতার আমরা ভিডিওটা আপলোড করতে পারছি না, কারণ
একটা শরীরে অসুবিধা ছিল,
আমাদের কারোর শরীরের একটা অসুবিধা বলেন, জ্বর বলেন আর শরীর অসুস্থ বলেন, থাকছিলাম। তো আজ থেকে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা রাখতেছি, আর আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও একটু ভালো হয়। তো আমরা সবাই একসঙ্গে আছি। তো যদি আজকের যে পার্টটা যদি ভালো মানে লেগে থাকে, কোন অংশটা ভালো লাগলো একটু কমেন্টে জানাবেন।
comment করে জানাবেন।
লাইক শেয়ার comment তো করতেই থাকবেন।
আর তো
আজকের ভিডিও এই পর্যন্ত।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
তাহলে এই আরে বলো বলো, একটু হই করে বলো। তাহলে সবাই।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।